Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? tweetroy vlogs একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Welcome to my channel. এখন সকাল 6টা মতন বাজে। আজ আকাশের মুখটা ভারী হয়ে থাকলে হবে কি, আমার মনে কিন্তু ভারী আনন্দ। রোজ তো আমাকে একা একাই সকালবেলা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে দেখো, কিন্তু আজকে আমি এত বছর পর বাবার সাথে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করব। আমার বাবা কিন্তু শরীর সম্পর্কে ভীষণ সচেতন। ছোটবেলা থেকেই দেখেছি বাবা যোগ ব্যায়াম করে, মর্নিং ওয়াক করে রেগুলার, এইগুলোতে কখনো ঘাটতি থাকে না। ছোটবেলা থেকেই বাবাকে দেখেই আমার ব্যায়াম শেখা। আর আমি যখন স্কুলে পড়তাম আমার বডি ফ্লেক্সিবিলিটি কিন্তু দুর্দান্ত ছিল। তবে হ্যাঁ, বিয়ের পর থেকে আমার এই রেগুলার এক্সারসাইজটা একেবারেই হচ্ছিল না। তবে বেড়াতে যাওয়ার চক্করে পড়ে আবার আমি সেই রেগুলার এক্সারসাইজটা শুরু করেছি। আর আপাতত আমি চাই না এটাকে আর বন্ধ করতে। আর বাবার সঙ্গে যেহেতু আজকে এক্সারসাইজ করছি, তাই জন্য বাবা আমাকে সমানে বলে যাচ্ছে, এটার পরে এটা করবি, এটা এতক্ষণ করবি, এখন শ্বাস নিবি, এখন শ্বাস ছাড়বি। ওই যে আমার ফিটনেস কোচ আর কি। এই যে রেগুলার এক্সারসাইজ করে না আমার এনার্জি লেভেলটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। যেমন ধরো এই যে আমার ভিডিওগুলো আমি এডিট করি রাতের দিকে, বিশেষ করে এই যে ভয়েস ওভার দিই যখন, সেগুলো রাতের দিকে করলেই ভালো হয়, কারণ চারদিকটা তখন সাউন্ড স্লিপ হয়ে থাকে। তো আমার শুতে শুতে সেই জন্য 12:30, 1টা, 1:30 কখনো কখনো বেজে যায়। কিন্তু সকালবেলা আমাকে 6টা 6:30টাতে ঘুম থেকে উঠতেই হয়, আর সেই টাইমটাতে আমার উঠতে ভীষণ কষ্ট হয়। তবে হ্যাঁ, একবার যদি আমি উঠে পড়ি আর এক্সারসাইজটা করে নিই, তাহলে কিন্তু সকালবেলার ওই ড্রাউজিনেসটা কাটিয়ে আমার এনার্জি লেভেল অনেকটাই বুস্ট হয়ে যায়।
তাহলে অনেকক্ষণ থেকেই ধীরে ধীরে এক্সারসাইজগুলো করছিলাম, আর এখন ঝটপট মর্নিং ওয়াকটা সেরে ফেলি। কেমন লাগছে বলো তো আমাদের মর্নিং ওয়াকটা?
দেখেছো স্পিড কাকে বলে? চলো এবার তাহলে একটু টি ব্রেক নিয়ে নিই, আর সেটাও বাবার সাথে গল্প করতে করতে। আর এটা হচ্ছে ছাতুর শরবত। বাবা সকালবেলা একটু ছাতুর শরবত খেতে পছন্দ করে, তো সেটা আমি বাবাকে দিয়ে তারপরে ফুল তুলবো, রান্না করব। আজকে বড্ড তাড়াহুড়ো করে করতে হবে সব কাজ আমাকে কমপ্লিট, কারণ আজকে আমি বাবার সাথে শপিংয়ে বেরোবো। হুররে! বাবা যখন আমাদের বাড়িতে আসে আর 2-3 দিন থাকে, তখন যে আমার মনটা কি ভালো লাগে কি বলবো, সেই কটা দিন আমার ভীষণ ভালো কাটে। আর মা তো আসেই না, সেই যে কবে কত বছর আগে একবার এসেছিল, আর তো আসেই না। শুধু বলবে আমার শরীরটা ভালো লাগে না, আমি জার্নি করতে পারি না।
বাবা যেহেতু রয়েছে বাড়িতে, বাবা কিন্তু শাকসবজি খেতে ভীষণ ভালোবাসে। আর আজকে তাই জন্য আমি আমাদের বাড়ির হার্বাল পুঁই শাক কেটে নিচ্ছি। গতকালকে যে ইলিশ মাছ আনা হয়েছিল তার মাথাগুলো রয়েছে, সেই ইলিশ মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক রান্না করব। তাছাড়া ইলিশ মাছের মাথা যেটাতেই পড়ুক, যেমন চাল কুমড়ো হোক, পুঁই শাকই হোক বা কচু শাকই হোক, সেই ইলিশ মাছের গন্ধেই পুরো খাওয়া হয়ে যায়। ব্যাস, অনেক কটা শাকই আমি কেটে নিয়েছি। এর সঙ্গে কুমড়ো পড়বে, আলু পড়বে, তারপর গুঁড়ি কচু দেওয়া হবে, সবগুলো মিলেমিশে অনেকটা পরিমাণই হয়ে যাবে।
এদিকে দুই বাবা বারান্দায় বসে বসে গল্প করছে, আর আমি ঝটপট রান্নাটা সেরে ফেলি। উফ, মনের মধ্যে আমার ভীষণ ছটফট করছে, কখন যে বেরোবো কখন যে বেরোবো শুধু সেটাই ভাবছি।
তবে বাবার সাথে আমি যতবারই শপিংয়ে গেছি, বাবা কিন্তু কখনো বিরক্ত হয় না। আমি যত দোকানই ঘুরি বা যতগুলো জিনিসই দেখি না কেন, যত টাইমই লাগুক, বাবা কিন্তু কখনো বিরক্ত হয় না, আমাকে কিন্তু পুরোটাই সঙ্গ দেয়।
গুড্ডির আজকে ছুটি আছে,
আর আগামীকাল ওর জিওগ্রাফি পরীক্ষা।
এই দেখো গুড্ডিকে নিয়ে একটুখানি বাইরে যাচ্ছি, আর গুড্ডি নতুন ঘড়িটা পরেছে।
এবারে বেড়াতে যাব বলে পুজোর শপিং সেভাবে কিছু করা হয়নি, শুধু ডোডো আর ছুটকি মানে আমার ভাইয়ের ছেলে আর বোনের মেয়ে, ওদের জন্য কিনেছিলাম, সেটাই বাবাকে দিয়ে পাঠিয়ে দিলাম। কারণ আমাদের শপিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাবা বাড়িতে ফিরবে।
যাচ্ছি আমি বাবার সাথে শপিংয়ে, তবে এটা অন্যরকম কেনাকাটা। চলো।
আজকের শপিংটাকে আমি একটুখানি অন্যরকম বললাম কেন বলো তো? কারণ আজকে কিন্তু আমি কোনো রকম ড্রেস কিনতে যাচ্ছি না, আজকে যা কিনবো সেটা আমার বেড়াতে যাওয়ার কাজে লাগবে। তবে হ্যাঁ, শপিং মলে আসবো আর কিছু ড্রেসেস দেখবো না তা কি হয়? আগে ঘুরে ঘুরে কিছু ড্রেস দেখে নিই, তারপর যেটা কিনতে এসেছি সেটা কিনতে যাব। আর বাচ্চাদের এই ড্রেসগুলো দেখো কি সুন্দর লাগে না দেখতে, যদি একটু হেলদি হয়। গুড্ডিকে ছোটোবেলায় পরাতাম যখন ও একটু হেলদি ছিল। আর বাবা এদিকে দেখি ছোট ছোট টি শার্টগুলো দেখছিল, ওই যে আমাদের ডোডো কুমারের কথা ভেবে। আর আমি আর গুড্ডি এবারে বেড়াতে যাব বলে অনেকগুলো ট্রাউজার কিনেছি হালকা ফুলকা, কারণ জিন্স এবারে নিয়ে যাব না, জিন্স নিলে ব্যাগ অনেকটাই ভারী হয়ে যায়।
তোর এইটা পছন্দ?
আর এদিকে বাবা একটা প্যান্ট দেখছিল নিজের জন্য, যেটা ভালোই লাগছিল দেখতে, হালকা কালারের মধ্যে। বাবা একটু সাদার মধ্যে পছন্দ করে, তো দেখছিল। আমি বললাম নিয়ে নাও, পরে আর দেখে শুনে নিল না, বলল ফিটিংসটা ঠিকঠাক হবে না, আমি বানিয়েই নেব।
তার
আমি বললাম ঠিক আছে তাহলে বানিয়েই নিও। তবে হ্যাঁ, প্যান্টটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। তবে তোমরা হয়তো ভাবছো যে আমি এত কিছু জিনিস দেখছি, নিশ্চয়ই এগুলো কিনছি।
না গো, একটাও কিনতে পারিনি।
আর
বাবার জন্য এই প্যান্টটা আমি সেদিনকে ডেফিনেটলি নিয়ে নিতাম, কিন্তু নিতে পারিনি। তার কারণ সেদিনকে মলের সমস্ত বিলিং সিস্টেম একদমই বন্ধ ছিল, ওদের কোনো সার্ভার ইস্যু ছিল, যার জন্য সেদিনকে কোনো রকম বিলিং হচ্ছিল না। তো ঘুরে ঘুরে সব কিছুই দেখেছি, কিন্তু একটা জিনিসও কিনতে পারিনি। আর ফাইনালি আমি যেটা কিনবো বলে আজকে এসেছি সেটা হচ্ছে একটা ব্যাগ, ট্রলি ব্যাগ। তো সেটা আমিও কিনতে পারিনি, তবে হ্যাঁ দেখে শুনে রেখে এসেছি আর বলে দিয়ে এসেছি নেক্সট ডেতে এসে কিনে নিয়ে যাব সেটা। আর এই ব্যাকপ্যাকগুলো দেখো আমার ভীষণ পছন্দ হচ্ছিল, বিশেষ করে এই পিচ কালারের এই ব্যাকপ্যাকটা 1500 করে চাইছিল, এগুলো আমেরিকান টুরিস্টারে। তবে ব্যাকপ্যাক আমার আছে, সেই জন্য আর এক্সট্রা ব্যাকপ্যাকের পেছনে খরচ করতে গেলাম না। তাহলে দেখলে তো দিনটা আমার কিভাবে আজকে নষ্ট হলো, খালি হাতে ব্যর্থ হয়ে ফিরে আসতে হলো। কি আর করা যাবে, সব দিন তো আর সবার সমান যায় না। এখন রাতের রান্না করতে চলে এসেছি, চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি আর রুটি। তাহলে ডিনারটা সেরে ফেলি আর ভ্লগটাও এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।